আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, হাতে দেখতে পারতেছেন আমাদের মিলি কবুতরটা। এই কবুতরটা কিন্তু ঠান্ডা লেগে গেছে। আমি প্রথম থেকে যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকে সকালে আমি যখন লফটে আসছি সেই সময়টাতে প্রতিদিনের ন্যায় দুইটা কবুতর ছেড়ে দিছি আমি, কিন্তু আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, দেখতে পারতেছেন আপনারা, বাতাস হচ্ছে প্রচুর পরিমাণে আর প্রচুর ঠান্ডা। সো এটা আমার মাথায় ছিল না। যখন আমি কবুতরের বেবি দুইটা ছেড়ে দিছি, ছেড়ে দেওয়ার পরে আমার মাথায় আসছে যে এই ঠান্ডার মধ্যে যদি বেবিগুলা বাইরে থাকে সেক্ষেত্রে তো ওদের ঠান্ডা লেগে যাবে। এই যে দেখেন আপনার এই ছাদের উপরে ওরা ঘুরে বেড়াচ্ছিল এবং আজকে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কয়েক চক্কর দিয়েছে ছাদের উপরে। ওই যে দেখতে পাচ্ছেন সুপারি গাছ, সুপারি গাছের যে হাইট সেম ওই রকম হাইটে কিন্তু আমাদের কবুতর দুইটা উঠছে আলহামদুলিল্লাহ। সো এখন এই কবুতরে যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু কবুতর একদিনের মধ্যে মারা যাচ্ছে। এর আগে একটা কবুতর আমার মারা গেছে, আমি ভিডিও করে রাখছি, ইনশাল্লাহ হয়তো আমি আপলোড করবো, সেটা আপনারা দেখতে পারবেন। এখন আমাদের এই কবুতরটা ঠান্ডা লেগে গেছে, আমি খেয়াল করছিলাম ওর নাকে কিন্তু পানি আছে, ওর নাকে পানি আছে, হ্যাঁ কবুতরটা নাকে পানি। এখন কবুতরটা যখন নাকে পানি আছে তাহলে তো আপনি বুঝেই গেলেন যে কবুতরটা ঠান্ডা লাগছে। এখন আপনি কি করবেন? আমি আপনাদের অনুরোধ করব, যদি আপনাদের লফটে কবুতর থাকে 1 পেয়ার, 2 পেয়ার, 10 পেয়ার, 15 পেয়ার, যতগুলো কবুতর রয়েছে, যদি একটা কবুতরও ঠান্ডা লেগে থাকে তাহলে প্রত্যেকটা কবুতরের একটা কোর্স করিয়ে দেন। এই ধরনের কোনো কথা কিন্তু আমার ভিডিওর মধ্যে আমি কোনোদিনও বলি না। অর্থাৎ আমি বলি যে কবুতরের আগে ঠান্ডা লাগুক, তারপরে আপনার ঠান্ডার কোর্স করাবেন। হ্যাঁ, সো এখন আমি বলতেছি যে প্রত্যেকটা কবুতরকে আপনার ঠান্ডার যে কোর্স এটা কিন্তু করে দিতে হবে। আমার লফটে একটা ওষুধ আছে ঠান্ডার, সেটা হচ্ছে আপনার ডক্সি এভেট। আর কবুতরটা যে ধরে রয়েছে এ হচ্ছে আমার ছোট ভাই, আমরা তিন ভাই, এ হচ্ছে আমার ছোট ভাই। ও কবুতরটা ধরে আছে, দেখতে পারতেছেন আপনারা, বেশ কয়েকটা ভিডিওর মধ্যে ওকে দেখছেন। সো